আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই তো সামিনা আপুর সাথে এখন সানসেট পয়েন্টে ঘুরতে আসলাম।
আমি কিন্তু আপুই ডাকি, বুঝছেন?
মাত্র আমরা দুজন দুজনের ছোট বড় হোম হয়তো, এই জন্য আর কি আপু আমার আপু বলে, আমিও আপুরে আপুই বলি।
আমরা অল্প কিছুদিনে বড় বড় ছোট বড়।
মানে আমাদের এই যে মেয়েদের মধ্যে দেখেন না, এই দুজন সমবয়সী না, কিন্তু দুই এক বছরের ছোট বড়,
আমি বলি আমি বলি আমি বলি এ বড় এ ছোট, এ বড় আমি ছোট, এমনই বুঝছেন?
এ ছোট কিন্তু এরা ফ্রেন্ড।
অল্প কিছু বড় ছোট আমরা।
তো এরা দুজন যেরকম ফ্রেন্ড, ওরকম আমরা দুই বোনও আর কি ফ্রেন্ড। সব সাইডেই তো মানুষ, এখান দিয়ে নামন যাবো না, সামনে থেকে নামতে হবো। নামো নামো, এই যে এই সাইড দিয়ে নামো। হ্যাঁ নামো, আস্তে নামো, কেউ পড়ে যায় না।
আসতে নাই
আগে তুমি যাবা, যাও। যাই আস্তে, কেউ পড়ে যায় ব্যথা পায় না। বিকালের ওয়েদারটা অনেক সুন্দর, দেখেন সূর্য অস্ত যাইতেছে, কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আস্তে আস্তে নামো, এখানে আইছিলাম,
কিছু নাই,
পড়ে না, পড়ে ব্যথা পায় না, এটা হচ্ছে বড় কথা। পেঁয়াজ রসুন আর কি লাগাইছে, সামনে ওই যে বাদাম লাগাইছে।
2 মিনিট থাক,
হাফ হাফ সাঁতার পড়লে কেমন হইব, উঠাবো কে ওদের, এই জিনিসটা বুঝতে চাইতেছে না। দৌড়াদৌড়ি শুরু করছে। আম্মু লড়াচড়া করো না, লড়াচড়া করো না আম্মু, লড়াচড়া করো না,
বেশি ভারী হয়ে গেছি গা।
পড়ে যায় না বাবা, পড়ে যায় না।
না কেন যাইতেছে না ভাই, সত্যি কথা।
সানসেট যাও যাও যাও, বসো।
আমি কেউ ডিস্টার্ব করি না, আমি নিজেই একটা ডিস্টার্ব। মানুষের কেন ডিস্টার্ব করি? আমার জামাই যেন আমার লোক ধরে না।
বসো, এই যে টেবিলে বসো। আর কি স্টার্ট শুরু হয়ে গেছে, এখানে শুধু ছবি উঠাইতেছে না। তাহলে ওয়েদারটা কিন্তু ভালোই লাগতেছে পিছনের দিকটা।
খালি ভাবেই বুঝছো, পড়াইতে না কিছু।
হ্যাঁ,
আমি যে পড়াই অন কি কমু, পরে গণ্য শেষ করতে পারবে না, পড়াই আরো তুমি শেষ নেই।
তাই না? আমার ঘরও ঝাড়ু অনেক কি আছে, ওটাও গুনে শেষ করতে
এই যে দেখছেন, সেই কিন্তু করলে পড়াই দেই না, আবার পড়াইলেও দোষ।
পড়ালেও তো যাওয়া যায়।
পড়ালে এবার জাহের থাকে বিয়ে, এবার জাহের বিয়ে করে দিন।
এই শুভ বিয়ে আহদি, শুভ দাঁড়াও, দাঁড়াও,
বিয়ের বউরে কামাই করে খাওয়াইবা। তুমি তো কামাই করে খাওয়াইবা, তাতে তোমারই খেতে হবে।
আমার বিয়ে করা দিত যদি আমি ইনকাম করতাম।
তাহলে তো বুঝছোই।
তুলে না।
বাহ, সেই পোজ দিছে। কি এর বয়স দি
পাগলা, সব পাগলা।
তুমি ভিডিও করে দিবা না?
আমার ভিডিও করতে পারি না।
ভিডিও করতে পারবা? ছবি যেমন করছো অমনি।
লাল গোলাপি মিক্স করা থাকে না, ওইটা ভালো লাগে।
ঠান্ডা লাগছে কিন্তু। আমার হাতটা ফ্রিজ হয়ে গেছে।
এই যে সময় ঠান্ডা লাগবে।
সবাই খাওয়া দাওয়ার জন্য ওয়েট করতেছে, দেখছেন সব অসহায় মানুষ। এ ঠান্ডা পানি তো, ঠান্ডা পানি, ঠান্ডা লাগবো।
নর্মাল পানি দেন তো ভাইয়া। কি আছে নিয়ে দে, দে তো শর্ট ভিডিও বানাই।
চারপাশটা অনেক সুন্দর লাগতেছে।
ওই যে
দিনের বেলা এত সুন্দর লাগে না যতটা অন্ধকারে লাইটিং হওয়ার পরে সুন্দর লাগে।
এই তোরা দুটো পাশে কর।
অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ চারিদিকটা।
এটা কি ঝাল দেওয়াটা না ঝাল ছাড়াটা?
না, জ্বালা জাল দেওয়া এটা, হ্যাঁ,
ঝাল দেওয়া, তাহলে এটা আপনাদের।
নর্মাল লাগে, কিন্তু ওইটা ভালো লাগে যে অর্ধেক
কিন্তু এত ঝাল,
আমাকে এটা বেশি ঝাল ছিল।
সাফা জন্য যেটা ধরো না, ওইটা ভালো লাগছে। এটা শুধু মরিচই
আলাদা আরো মরিচ দিতেন, মরিচ কম হয়েছিল।
ঝাল লাগছে অনেক। আহ,
আমার চোখ দিয়ে পানি আয় পড়ছে।
বুঝতে পারবো না।
প্রচুর ঝাল হয়েছে।
বেঁচে আসো কেন?
এটাই তো।
এই দুটো একখানা হলে যে খিলখিল করে।
আম্মু জাল লাগছে?
আর
আরে
জ্বালা আমার চোখ দিয়ে পানি এসেছে।
ইয়েতে যাইলো আস্তে আস্তে
চোখ দেবা নিয়ে যাচ্ছে আমার আম্মুর, আমার আম্মু শেষ
আল্লাহ গো, আসলে এসে গো চোখ টল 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 করে।
টলটল করতেছে আমার বাবার।
আশের মধ্যে এত প্যাক প্যাক করে।
আসে তো কত করে।
টাকা তোমার একটু চোখে ছবি নেই তোমার।
আমি চোখে দুই
এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে রওনা দেব। হ্যাঁ হ্যাঁ না তাহলে আমতলা মনে হয় যাবো।
হবে না, কোন দোকান যাবো? আমতলা।
আসো আসো আসো, মান্নাত কান্না করতেছে, আসো আসো, গাড়িতে বসো, বাসায় যাবে না, আসো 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 আসো, বাসায় যাবো, বাসায় যাবো, আসো আসো,
ওর রাইটা
আও আও
নে নে যা যা, মার সাথে বোনের লিগা বেশি পড়ে
আও।
কোনো কথা কই দিল না কেমন। ওদিক যা, ওদিক যা।
খুশি।
ঠাকুমা, তুমি কি বড় হইছে বলো? ও সবাই নামে ও নামতে চায় একা একা
কুটুর কুটুর করে, কুটুর কুটুর করে।
সবার জন্য। না না, তোমার জন্য দেখো তোমার নানা দই বানায় রেখে দিছে।
আমার বাবার দোকানে দই মিষ্টি।
না লেবো না, লেবো না। মামা তুমি নাকি ঘি বানাও?
হ্যাঁ, গীত আছে কে?
আমরা যাওয়ার সময় 2 কেজি ঘি দিয়ে দিবা।
এই দেখেন আমার বাবা কত মিষ্টি বানায় বানায় গামলার ভিতরে রেখে দিছে।
দিয়ে দিলে যাই 2 কেজি দিয়ে দিবা। আমি এগুলো দিলাম, আমার হলো অরিজিনাল ঘি লাগবে
অরিজিনাল বিশ্বাস করার জন্য অরিজিনাল ঘি খানা না, ভাত খান না।
না। থোড়াবি ওই দেখ কি ডাল দি
সকালে নাস্তা বানাবে, এই জন্য আর কি ডাল বসাই দিছে। ডাল হ্যাঁ, ওই সকালে পরোটা বানাবো, পরোটা ডাল দিলে।
আমরা দোকানে নাস্তা খাইতে পারি, বুঝে ভাত খেয়ে পেট ব্যথা করে গেছে আরো। আর কেমন জানি পেট ব্যথা করে খালি ভাত খেলে। দোকানে নাস্তা খাবো। রাবি রাবি তাই না। আচ্ছা আমি না আসলে তুমি নিয়ে যাও, নাস্তা নিয়ে যাও বাড়িতে।
আম্মু নিয়ে যাবো, আমি কই
আচ্ছা একজন নিলেই হবো, খাইতে বললেই হয়েছে, কে নিল কে নিল।
পরীক্ষা সকালে, সকালে পরীক্ষা।
না, একটা দিকে আমার সকালে পড়ান লাগবো।
এত কম আঙ্গুর অনেক দাম।
সমানে
তাই আমার দেশের মানুষের কাছে বেশি আমি খাম না।
আমার মত আমি আর তুমি ভাগাভাগি করে খাই, দাও না ভাগাভাগি করে খাই, আর তুমি একটু খাও।
তুই কেন খাবো?
হ্যাঁ
খাবা কোথায় খাবা?
আমি
এই চালা
এক দুলু খাবো, আগে দুলু দাও।
ভাই আমার আর আম্মু মানা এখানে বসো, আমি তোমার খাওয়া দিই।
কাছে তো নাই কি?
হ্যাঁ টেবিলের বসায় দাও, টেবিলের বসায় দিয়ে তারপরে খাবো।
আমি খাওয়া দিই, আমি খাওয়া দিই,
ওর সিটটা বেশি সুন্দর হয়েছে।
আমি খাওয়া দিই।
বড় ইচ্ছা।
এনে খানিক দিন তার মার খানিক।
হুম।
সারাদিন লোক থাকে।